নমস্কার, আমি রত্না রয়েছে আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন স্বচ্ছ ভারত। আমার পাশে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন সেই ছবিগুলো হচ্ছে অনুপ্রবেশকারীদের। আর এই অনুপ্রবেশকারীদের সমস্যা নিয়ে কিন্তু বিশ্বের বিভিন্ন দেশ একেবারে জর্জরিত। এমনিতেই দেশে বহু সমস্যা থাকে, তার মধ্যে এই অনুপ্রবেশকারীর সমস্যা। এবং এর মধ্যে সবথেকে উল্লেখযোগ্য হচ্ছে বেশিরভাগ অনুপ্রবেশকারী এই পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান, সিরিয়া, মায়ানমার এই সব জায়গা থেকে যাচ্ছে। এবং আমাদের ভারতও কিন্তু এই সমস্যায় জর্জরিত, একেবারে ভীষণভাবে জর্জরিত। আর ভারতের সঙ্গে অন্যান্য দেশের এটাই পার্থক্য, ভারতে এই অনুপ্রবেশকারীদের চিহ্নিতকরণ করতে গেলে ভারতের যারা বিরোধী দল রয়েছে তারা চিল চিৎকার করে উঠছে, কিন্তু অন্য দেশ, বিশেষ করে ব্রিটেনকে আমরা দেখলাম, ব্রিটেন ইতিমধ্যেই দশ হাজার বাংলাদেশি অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে। এবং উল্লেখযোগ্য বিষয় হচ্ছে ব্রিটেন যখন এই চিহ্নিতকরণ করছে তখন কিন্তু কোনো বিরোধীরা সমর্থন, সমস্ত বিরোধীরা সমর্থন করেছে, তারা এইরকমটা কখনোই করেনি, ভারতের মতন কখনোই করেনি। এবং যেটা সংখ্যায় উঠে আসছে যে এগারো হাজারের মতন বাংলাদেশি তারা বিভিন্ন কারণে গেছেন, সেখানে যাওয়ার পর তারা যখন দেখছে যে এভাবে তাদেরকে বের করে দেওয়া হবে, তখন তারা আবেদন জানিয়েছেন ব্রিটেনের সরকারের কাছে। এবং সেই আবেদন বিভিন্ন ইস্যুতে আবেদন তারা করেছে। ব্রিটেন সরকার যে ইস্যুগুলোকে খুব গুরুত্বপূর্ণ বলে মনে করেছে, যেমন রাজনৈতিক হিংসা, যে রাজনৈতিক হিংসার শিকার হয়ে তারা ওদের ব্রিটেনে গেছে, সেখানে বাংলাদেশে ফেরত গেলে তাদেরকে খুন করে দেওয়া হবে, বা যে সমস্ত ইউটিউবার বিশেষ করে বাংলাদেশের এই সব ইসলামিকের তো মানে ইসলামের যে বিরুদ্ধে কথা বলছে, তারা বেশিরভাগ অন্য দেশ থেকেই এই কাজগুলো চালিয়ে যাচ্ছে। ফলে তাদের ক্ষেত্রে বাংলাদেশে ফেরাটা তাদের একটা প্রাণের ঝুঁকি হয়ে দাঁড়াচ্ছে। সেখানে দাঁড়িয়ে ব্রিটেন সরকার ফাইভ পার্সেন্ট অনুমোদনকে গ্রাহ্য করেছে এবং নাইনটি ফাইভ পার্সেন্ট অনুমোদন খারিজ করে দিয়েছে। এবং খারিজ করে দেওয়ার পর এই দশ হাজার মানুষকে চিহ্নিত করেছে এবং এবং তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে। তাদের সঙ্গে বাংলাদেশের একটি চুক্তি হয়েছে, সেটা হচ্ছে ফাস্ট ট্র্যাক চুক্তি। সেই ফাস্ট ট্র্যাক চুক্তির মাধ্যমে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। এবার বিষয় হচ্ছে যে আমাদের দেশে কেন করা যাচ্ছে না? আমাদের দেশে বিশেষ করে পশ্চিম বাংলা এই অনুপ্রবেশকারীদের কিন্তু একটা আশ্রয়স্থল হয়েছে। সেখানে তৃণমূল কংগ্রেস সরকার এই অনুপ্রবেশকারীদের মাথার উপরে হাত রাখছে। এবং খুব দুর্ভাগ্যজনক, আমাদের দেশে যে ইকোনমিক একটা ইকোনমিক্যালি যে একটা সমস্যা তৈরি হচ্ছে, তার জন্য সেইটা কিন্তু কেউ বুঝতে পারছে না। এই যে অনুপ্রবেশকারীদেরকে তাদেরকে ভোটার লিস্টে নাম তুলিয়ে দেওয়া, তাদের Aadhaar card, voter card, ration card করে দিয়ে সরকারি সুবিধে পাইয়ে দেওয়া, সমস্ত কাজ যে রাজনৈতিক দলের লোকেরা করে যাচ্ছে, যারা বিরোধী তারা করে যাচ্ছে, এবং তার ফলে যে আলটিমেট দেশের মানুষের যে একটা ক্ষতি হচ্ছে সেটা তারা মাথায় নিচ্ছে না। যখন ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়, মুসলিমরা তো দুটো দেশ পায়, বাংলাদেশ পায়, পাকিস্তান পায়। সেই দুটো দেশে তারা থাকতে পারছে না। তাদের এতই ইসলাম ধর্ম এতই ভালো যে তাদের দেশে তারা না থাকতে পেরে তাদেরকে ভারতে আসতে হচ্ছে, এবং ভারতে এসে তারা সুন্দরভাবে দুটো দেশের নাগরিক হয়ে থাকছে। বাংলাদেশেও তারা থাকছে, আবার পাকিস্তানেও তারা থাকছে, আবার ভারতেও তারা থাকছে। ফলে এই যে একটা সমস্যার মধ্যে দিয়ে ভারত যাচ্ছে, এবং এই সমস্যাতে দেখা যাচ্ছে যে বর্ডারে যারা সিকিউরিটি দিচ্ছে সেই সিকিউরিটি ফোর্সও কিন্তু কোথাও কোথাও গিয়ে তারা তাদের পা পিছলে যাচ্ছে, তারা টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে। ফলে এই জায়গা থেকে দাঁড়িয়ে বিরোধী দলদের একটা দায়িত্ব থাকা উচিত যে অনুপ্রবেশকারীদের থেকে ভারতকে রক্ষা করা, সেই দায়িত্ব কিন্তু তারা কোনো রকমেই পালন করছে না, বিশেষ করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। আমরা দেখতে পাই দেখেছি যে এই শাসক দলের নেতা মন্ত্রী তারা কিভাবে বলছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে স্টেজে দাঁড়িয়ে সবার সামনে তারা বলছে যে প্রত্যেককে ভোটার কার্ড করে দেওয়া হবে, প্রত্যেককে আধার কার্ড করে দেওয়া হবে। এবং বিভিন্ন জায়গা থেকে খবর আসে যে এই যে ভোটার কার্ড আধার কার্ড করতে গেলে বার্থ সার্টিফিকেট করে দেওয়া, স্কুলের সার্টিফিকেট বার করে দেওয়া, সবটাই কিন্তু অবৈধভাবে চলে যাচ্ছে, অবৈধভাবে করা হচ্ছে, এবং সেটা সরকারের মদতে। ফলে এটাই খুব দুর্ভাগ্যজনক। আর যখন সিএ করার দাবি তোলা হচ্ছে, এনআরসির দাবি তোলা হচ্ছে, যাতে অনুপ্রবেশকারীদের চিহ্নিতকরণ করা যায় সেই দাবি তোলা হচ্ছে, তখন তারা চিলচিৎকার করছে, তখন তারা এর বিরোধিতা করছে। এবং এর মাধ্যমে তারা ভারতীয় মুসলিম এবং বিদেশি মুসলিম তাদের মধ্যে যে একটা মিলিয়ে দেওয়ার একটা চক্রান্ত চলছে, সেই চক্রান্তের মাধ্যমে যে একটা গন্ডগোল, বিশৃঙ্খলা, দাঙ্গা লাগিয়ে দেওয়ার চেষ্টা চলছে, সেটা কিন্তু খুবই দুর্ভাগ্যজনক হচ্ছে। আমরা দেখেছি সন্দেশখালীর ঘটনা, কিভাবে সন্দেশখালীতে রোহিঙ্গারা সেই সন্দেশখালীর পথ ধরে ভারতের বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাচ্ছে, এবং সন্দেশখালীতে সকলেই আমরা বুঝতে পারছি যে কিভাবে শাসক দল সেখানে সাপোর্ট দিচ্ছে, শাহজাহানকে সাপোর্ট দিচ্ছে, যার ফলে শাহজাহান বাংলাদেশ থেকে সমস্ত অনুপ্রবেশকারীদের নিয়ে আসছে, আসতে দিচ্ছে এবং ভোটার কার্ড, আধার কার্ড করে করে দিয়ে ভোট ব্যাংক বাড়াচ্ছে। আর এই ভোট ব্যাংক কিন্তু দেখা যাচ্ছে যে এবারের এবারের যে ইলেকশন হলো, লোকসভা ইলেকশন হচ্ছে, তাতে এই যে তিন শতাংশ পাঁচ শতাংশ ভোট কম পড়ছে, তার কিন্তু একটা খুব গুরুতর গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে এই অনুপ্রবেশকারীদের কিছুটা হলেও আটকানো যাচ্ছে। ইতিমধ্যেই ভিসা দেওয়ার ক্ষেত্রে অনেক কড়াকড়ি করে দেওয়া হয়েছে এবং বর্ডারকে সিল করে দেওয়া হয়েছে। বর্ডার সিকিউরিটি ফোর্সকে কিন্তু খুব তাদের ওপরে কিন্তু খুব প্রেশার রয়েছে এবং সেই বর্ডারকে সিল করে দেওয়ার ফলে এই ভোটের সময় যে বাংলাদেশ থেকে লোক এসে ভোট দিয়ে যায় সেই প্রক্রিয়াটা কিন্তু বন্ধ হয়েছে, খানিকটা বন্ধ হয়েছে। যার ফলে আমরা লক্ষ্য করব যে এবারের লোকসভার যে কটা এখনো পর্যন্ত দফা হয়েছে তাতে অন্যবারের ভোটের থেকে কিন্তু পার্সেন্টেজ, ভোট পার্সেন্টেজ পড়ছে অনেক কম, three percent five percent vote কম পড়ছে। এটা কিন্তু একটি উল্লেখযোগ্য কারণ। এবং এভাবে যদি আমাদের দেশে যেভাবে ব্রিটেন করছে, যেভাবে অন্যান্য দেশ করছে, সেভাবে যদি আমাদের দেশ এভাবে অনুপ্রবেশকারীদের চিহ্নিত করতে পারে, তাহলে দেখা যাবে কয়েক কোটি অনুপ্রবেশকারী ইতিমধ্যেই ভারতে একেবারে ঘাঁটি গেড়ে বসেছে। এবং এদের জন্যই আজ আমাদের শিক্ষা, আমাদের সমস্ত যে প্রকল্প, সরকারি প্রকল্প, আমাদের অর্থনৈতিক কাঠামো সব কিছুই কিন্তু একটা বলবো কি সমস্যার মধ্যে পড়েছে পড়ে রয়েছে। ফলে আগামী দিনে আমাদের ভারত সরকার এই লোকসভা ইলেকশন চলে যাওয়ার পর তারা যখন তারা যদি ক্ষমতায় আসে, তারপর কি পরিস্থিতি, কি তো কি মানে এই অনুপ্রবেশকারীদের সমস্যা নিয়ে তাদের কি পদক্ষেপ, সেটা কিন্তু আমাদেরকে সেদিকে আমরা সকলে লক্ষ্য রাখবো। কারণ ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি এই অনুপ্রবেশকারীদের কে তাদের দেশে পাঠানোর জন্য কড়া বার্তা দিয়েছেন এবং তিনি বলেছেন এই যে আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে দেওয়া হয়েছে সেগুলো কিন্তু সব ক্যান্সেল হবে এবং যারা একমাত্র ভারতের নাগরিক, যারা ভারতেরই বসবাসকারী নাগরিক, তারাই কিন্তু একমাত্র আধার কার্ড পাবেন, সেই হুঁশিয়ারি কিন্তু দিয়ে গেছেন। আপনারা সেটা শুনুন যে অমিত শাহ তিনি ঠিক কি বললেন কাঁথির সভা থেকে।